আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করে, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আরো কত বাপজি বলছে নিব না কোপন, বেটা বিটি সাজি দিক বিহাই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। কালিয়া চকের হাটে শুনি বিক্রি হয় পাঠা, কালিয়া চকের হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতন বিক্রি করো তোমরা নিজের বেটা। কত নারী বিষ পানে আত্মহত্যা করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে, কত নারী অ্যাক্সিডেন্টে রেলে মারা যায়, কত নারী বিষ পানে গড়াগড়ি খায়। এর জন্য দায়ী কে বা জানো বেটার বাপ, শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ। মাশাআল্লাহ। এ দেখেন অনেকগুলো টাকা, হাজার টাকা চেয়েছিলাম, বেশি হবে তো কম হয়নি। জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন আমিন আমিন। আগেকার জালসাতে মেয়েরা গয়নাগাটি দিত, ছেলেরা হাতের ঘড়ি দিত, অনেক কিছু, এমনি ঘড়ি দিত, অনেক কিছু। বেলাল কিন্তু সব কিছু নিয়েছে, কিন্তু মসজিদের একটা ঘড়ি কালেকশন করতে পারেনি।
একদম ডিজিটাল, ডিজিটাল, ডিজিটাল ঘড়ি,
যে ঘড়ি না দেখে নামাজ হবে, নামাজই পড়তে পারবেন না। একটা ঘড়ি কে লিখে দেন না যে আমি ঘড়িটা দিয়ে দিব মসজিদ যখন হবে, একটা ঘড়ি দিবেন কেউ, এটা দামি জিনিস।
ডিজিটাল ঘড়ি একটা।
আরে বাবা, টাইম না দেখে নামাজ পড়বেন কি করে? কে নাম? রিজাউল করিম। এই দেখেন তো রিজাউল করিম, না একটা ঘড়ি কিনতে যা লাগবে উনি দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আরে বাবা, ঘড়ি দেখে নামাজ পড়বে, নামাজিদের কত উপকারে লাগবে জানেন? জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মাওলা মাওলানা ঘাটতি কি কি দেখলেন আর মসজিদ দু একটা দেখেন।
তো আপনাদের ঘাটতি এখন বেলাল তো কি কি জেনে নিয়ে নিল, চুরি জামারি করে সব লেলে, একদম সব লিলেছে গো, সব লিলেছে, আমার জন্য কিছু রাখেনি। গাজাল বলবো, দশ টাকা করে দেন তাইলে মেরেটি হবে।
যাক দিয়ে দেন একটা আসামি গাজাল।
যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? আসুন, কেউ বাদ যাবেন না, যার যা আছে চা মায়েদের কাছে মাশাআল্লাহ, নারে তাকবীর। এসএসএর বেলায় আবদারটা পূরণ হয়েছে, আংটি দিয়েছেন ভাই। যারা মুসাফা করতে বাকি আছেন আর যদি এসে একশো টাকা দান কবুল করবাক সুবহান, দোয়া দিব কত এটা নিকে দিয়ে বলো তোমার মনে আমিন আমিন আমিন। দয়াল আল্লাহ রে, তুমি আমায় দয়া করো না। মাশাআল্লাহ, সবাই দিয়েছেন ভাই। যদি কেউ বাদ থাকেন, দু টাকাও নাই, এমনিতেই মুসাফা করে যান। আমি আপনাদের বলিনি টাকা দিতেই হবে, আমি মহব্বতের খাতিরে চাদর পাঠাইনি, বিনিময় মুসাফা করেছি আপনাদের সঙ্গে। এটা একটা সুন্দর সিস্টেম, এটা কোনো নিয়ম হাদিস কোরআনে নাই, কিন্তু মহব্বতের খাতিরে এটা করলাম। ভাববেন না এটাই মনে হয় বিধান, না। আল্লাহ রাস্তায় আপনারা দিলেন, অনেকেই দিলেন। আর মায়ের একটা লাস্টের বেলায় আংটি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শেষের বেলায় আংটি, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। হ্যাঁ জি
ওই গজলটা মৌলভী সাহেব গজলটা একটু শুনে দেন।
জি, আচ্ছা, একটা করে গাজাল বলবো, এক হাজার টাকা করে লাগবে কাফারা। জি জি জি, মাশাআল্লাহ, দেন না, আল্লাহু আকবার। হ্যাঁ ভালো ভালো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। আপনি গাজালে কথা বলছেন মানে ওই যে যৌতুকের ওই ইটা কবিতাটা, আচ্ছা ওই।